মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস? আমার তো এক লাথি তোর মুখে, যা। শুভ শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। কি হাত? আচ্ছা, এটা কি মানে রাগের হাততালি না ভালোবাসার হাততালি? আমি বুঝতে পারলাম না। ভালোবাসার হাততালি, তাই তো? এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক লাথি তোর মুখে, যা। আমার তো এক পিছনে দুটো এমন মারবো না, যা। এ কেঁদে এত শীষ বাজাচ্ছিস, এ তো গোপ উঠিনি তোর। শিল্টু, পল্টু না শিল্টু, কে নাম তেরা বাপ? শুভ। শুভ শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই সর না, তুই বস। সোনা কাকা দিয়েছো? আর তো মানে বসে থাক, দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না। বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে ashoknagar হাবড়ার ছেলে হোক মেয়ে মেয়ে হোক, এত ভালো আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা, মধু মধু। দেখ, আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে। তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা।
কে ইনি চিনতে পারলেন? সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে ভিডিওটা। এমনকি বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি অবধি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে তিনি দাবি করছেন ইনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের ashoknagar এর এমএলএ narayan goswami. এবং সেখানেই সুকান্তবাবু দাবি করছেন যে সরকারি পয়সায়, গভর্নমেন্ট book fair, সরকারি পয়সায় যে বইমেলা হচ্ছে সেখানকার এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেই নাকি এইসব কথাবার্তা বলেছেন। আচ্ছা, প্রথমত যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যে কথাবার্তাগুলো বললেন, যেভাবে বললেন, যে টোনে বললেন এবং যেভাবে কথাগুলো বেরিয়ে আসছিল, তাতে কি মনে হচ্ছে উনি প্রকৃতস্থ ছিলেন? মানে এটা হয়নি সেরকম বোঝা যাচ্ছে। তাহলে তৃণমূলের কালচার মানেই কি এইটা? এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। দু নম্বর যে কথাগুলো মামনি, কাকলি, মধু মধু করে যেগুলো বললেন, সেগুলো কাদের উদ্দেশ্যে বলছিলেন? বলছিলেন ওই দর্শক আসনে যারা বসেছিলেন সেখানকার মহিলাদের সম্বন্ধে। এখন তৃণমূল কংগ্রেসের সম্বন্ধে কোনো কথা বলুন, কোনো দুর্নীতি নিয়ে কথা বলুন, কোনো অন্যায় নিয়ে কথা বলুন, তৃণমূল কংগ্রেসের একটাই ঢাল, সেটা হচ্ছে তাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এখনো হয়ে উঠতে পারেননি বলে বিরোধীরা অভিযোগ করে। তো তাদের যিনি মুখ্যমন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, এবং সেই মহিলা মুখ্যমন্ত্রীর হাতেই স্বাস্থ্য দপ্তর আছে, পুলিশ দপ্তর আছে। অথচ এই রাজ্যে ধর্ষণ এবং খুনের ঘটনা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। তো সেইখানে দর্শক আসনে বসে থাকা মহিলাদের উদ্দেশ্যে এই ধরনের কটূক্তি করছেন একজন তৃণমূলের জনপ্রতিনিধি, যার টিকিটটা সুনিশ্চিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলে না তৃণমূল কংগ্রেস একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেন না দল এবং সংগঠনের সমস্ত সিদ্ধান্ত আমার। তাহলে এইরকম রত্নকে বেছে বেছে টিকিট দিয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নারীদের সম্বন্ধে ঠিক এই ধরনের অশালীন শব্দ বলেন। আর তারপর তারপর এই রাজ্যের অপদার্থ মেরুদণ্ডহীন চটিচাটা পুলিশ ঘুমিয়ে থাকে, কেননা উনি তৃণমূল নেতা। আমি বললাম না, এই রাজ্যে তৃণমূল করা মানে সাত খুন মাপ, যা খুশি তাই করতে পারেন। আচ্ছা বলুন তো, ঠিক এই ধরনের আচরণ, এই ধরনের কথাবার্তা বা এটা সামান্যতম যদি বিরোধী কেউ করতো, তাহলে এই মুহূর্তে পুলিশ ঠিক কি করতো? এবার আপনারা বলবেন তৃণমূল কি করেনি? হ্যাঁ, এটা narayan goswami বোঝা যাচ্ছে একটাই কারণে, কেননা বিভিন্ন মিডিয়াতেও এই খবরটা চলে এসছে। মঞ্চে অভব্য আচরণ নারায়ণ গোস্বামীর, কড়া পদক্ষেপের পথে তৃণমূল। যেটা জানা যাচ্ছে, ওই আগে কংগ্রেস করতেন, তারপর বিজেপি করলেন, কচুবনে লাতফাত খেয়ে এখন তৃণমূল করেন। সেই জয়প্রকাশ মজুমদার তিনি এটা নিয়ে সাংবাদিক বৈঠক করেছেন এবং সেই সাংবাদিক বৈঠকে তিনি বলেছেন যে হ্যাঁ, দু তিন দিন আগে ashoknagar এর যে বইমেলা হচ্ছে, সেই বইমেলার শেষ দিনে কিছু আচরণ করেছেন, কিছু কথাবার্তা বলেছেন যেটা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, এটা দলের নীতি মেনে চলে না, এবং সেই জন্য এটা নিয়ে নাকি দল কড়া ব্যবস্থা নিচ্ছে। কি কড়া ব্যবস্থা নিচ্ছে? শোকজ করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, হচ্ছে এটা শৃঙ্খলা রক্ষা কমিটিতে পাঠানো হয়েছে, তারা ভাবনা চিন্তা করে দেখছে। তাহলে ভেবে দেখুন কি কড়া ব্যবস্থা তৃণমূল এটাতে নিয়েছে।
এবার সবথেকে বড় কথা, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এই রাজ্যে নাকি যে ঘটনাই ঘটে সেই ঘটনার খবর তার কাছে সেকেন্ডের মধ্যে চলে আসে। এত ভালোই তার নেটওয়ার্ক, এবং সেটাই স্বাভাবিক। তিনি রাজ্যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন, তার হাতে গোয়েন্দা দপ্তর রয়েছে, আইবি রয়েছে, সিআইডি রয়েছে, পুলিশ রয়েছে, সুতরাং তার কাছে তো সবার আগে খবর এসে যাবেই। কিন্তু এই ঘটনা ঘটেছে, এই খবর কি মুখ্যমন্ত্রীর কানে যায়নি? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া অবধি অপেক্ষা করছিলেন নাকি গিয়েছিল? ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবার হাতেই মোবাইল, সেখানে ইন্টারনেট, সুতরাং একটা কোনো কাণ্ড ঘটিয়ে দিলে এত সহজ নয় সেটাকে চেপে দেওয়া। আর সেটা যখন ভাইরাল হয়ে গেছে, ঝড়ের গতিতে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, তখন আর যখন এটাকে চাপা যাবে না, তৃণমূল কংগ্রেস সেই কথাটা বুঝতে পেরেছে, তখন কি এই লোক দেখানো একটা সাংবাদিক বৈঠক করে আমরা কড়া পথে চলছি এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? কেননা আগামী দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হবে, সেখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিরোধীদের সব থেকে বড় পয়েন্ট থাকবে নারী নির্যাতন। এই রাজ্যে যে প্রতিনিয়ত খুন ধর্ষণ হয়ে চলেছে, এই রাজ্যে যে অভয়ের মতো কাণ্ড হয়ে চলেছে, এবং সেখানে তৃণমূলের রত্নরাই একে একে বেরিয়ে আসছে, এবং সেই সব ঘটনা হয়ে যাওয়ার পর যে তথ্য প্রমাণ লুট লোপাট করা হচ্ছে, সেটার জন্য প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে, এই ভয়ঙ্কর জায়গা হচ্ছে। আর সেখানে যদি জনপ্রতিনিধিরা এই ধরনের আচরণ করেন, এই ধরনের অশালীন ব্যবহার করেন, তাহলে তার সাঙ্গ পাঙ্গ উপাঙ্গ চেলা চামুন্ডা যারা আছে, তারা সেই এলাকার মা বোনেদের সঙ্গে ঠিক কি ব্যবহারটা করবেন বোঝা যাচ্ছে। তাহলে সেই জায়গাটাকে ধামাচাপা দিতেই একটা I wash করার চেষ্টা করা হচ্ছে। এই ধরনের মদ্যপ আচরণ করার জন্য অনেকেই বলছেন, আমি একটা টিভি চ্যানেলের ইন্টারভিউ দেখছিলাম ashoknagar এর স্থানীয় বাসিন্দাদের, তারা সরাসরি বলছিলেন যে হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে মদ্যপ আছে, লজ্জায় মাথা কাটা যাচ্ছে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে, এই তৃণমূল কংগ্রেস ভোটের আগে mamata banerjee মাইক নিয়ে চলে আসেন এবং সেখানে বলেন ডবল ডবল বেতন, ডবল ডবল চাকরি, দেন আসলে কাঁচকলা, চাকরি ফাকরি কোনো ব্যাপার নেই, শিল্পের কোনো ব্যাপার নেই এই রাজ্যে। এবং সেখান থেকে জোটে কি মাস গেলে হাজার টাকা বারোশো টাকার ভাতা এবং ভিক্ষা, এবং তার বদলে এই মহিলাদের পণ্য হিসেবে কি ব্যবহার মনে করে তৃণমূল কংগ্রেস? সেই জন্য তাদের জনপ্রতিনিধি একটা সরকারি অনুষ্ঠানের মঞ্চে উঠে ঠিক এই ধরনের অশালীন অভব্যতা মহিলাদের প্রতি করার সুযোগ পেয়ে যান এবং তারপরও মানুষ চুপ করে বসে থাকে। এটাই কি তৃণমূলের সার্বিক কালচার নয়? এই প্রশ্নটা কিন্তু সুকান্ত মজুমদার তুলে দিয়েছেন। এবং শুধু সুকান্ত মজুমদার নন, এটা যেখানে যেখানে ভাইরাল হয়েছে সেখানকার কমেন্টগুলো আমি দেখছিলাম, যারা যারা আমাকে পাঠিয়েছেন তারা যে মন্তব্য নিয়ে পাঠিয়েছেন সেই সমস্ত কিছু আমি দেখছিলাম। সেখানে কিন্তু এই পারসেপশনটাই হচ্ছে যে ওই তো হাজার টাকা বারোশো টাকা দিই, সুতরাং সবটাই সন্দেশখালী মডেল। শাহজাহানের মতো লোকেরা, নারায়ণ গোস্বামীর মতো লোকেরা এই রাজ্যের মায়েদের, বোনেদের ওই পিঠে বানানোর চোখেই দেখে এবং দেখবে। এবং যতদিন পর্যন্ত না এই রাজ্যের মানুষের ঘুমটা ভাঙবে, ভ্রান্তিটা কাটবে, ততদিন পর্যন্ত এটাই হবে। যেটা হয়েছে বেশ হয়েছে, আরো বেশি করে এরকম নারায়ণ গোস্বামীর মতো ঘটনা ঘটা উচিত। বহু লোক ক্ষোভ উগরে দিয়ে ঠিক এই কথাটা বলেছেন। দেখুন, উনি মদ্যপ ছিলেন কি ছিলেন না, অপ্রকৃতস্থ ছিলেন কি ছিলেন না, সেটা তো পুলিশ, বিচার ব্যবস্থা, মেডিকেল টেস্টিং এইসবই বলতে পারে। আমার সেটা বলার মতো, পরীক্ষা করার মতো কোনো ব্যবস্থাও নেই, আমি সেটা বলতেও পারি না। কিন্তু যে শব্দবন্ধ ব্যবহার করেছেন, যে ধরনের মুখভঙ্গি করে যে যে উদ্দেশ্যে কথাগুলো বলেছেন, সেগুলো কানে কিন্তু খটখট করে লাগছিল। এবং সবথেকে বড় কথা, আমারও মা আছে, আমারও স্ত্রী আছেন, আমারও দিদি আছেন, আমারও বোন আছেন, আমার চেনা জানা বন্ধু বান্ধব অনেক আছে, তাদের কন্যা আছে যারা আমার কন্যা সমান। যদি পশ্চিমবঙ্গের শাসক দলের একজন এমএলএ এবং প্রথম শ্রেণীর এমএলএ প্রায়ই খবরের শিরোনামে থাকে, তার মুখ থেকে এই রাজ্যের নারীদের প্রতি ঠিক এই ধরনের আচরণ যায়, শারীরিকভাবে সেটা তৃণমূল কংগ্রেসের কালচার নয়। এটা এস্টাবলিশ করার জন্য তৃণমূল কংগ্রেস এখনো অবধি যদি কিছু না করে, তবে এই রাজ্যের নারী সুরক্ষা নিয়ে সত্যিই ভয় লাগে। এবং ভয়টা আরও লাগে এই কারণেই যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়ার পরেও, তার হাতে পুলিশ ডিপার্টমেন্ট থাকার পরেও এর বিরুদ্ধে কিন্তু এখনো কোনো পদক্ষেপ হয়নি। আমার বাড়িতে তো দরজা ভেঙে কুড়ি বাইশ জন পঁচিশ জন পুলিশ ঢুকে সমস্ত কিছু নিয়ে চলে গিয়ে সেখানে কি ঢুকিয়ে দিয়েছে ভগবান জানে। আমার বাড়ির সিসিটিভিটা অবধি নিয়ে চলে গেছে, যেখানে আমার স্ত্রীর অস্বাভাবিক এক মানে যেগুলো সামনে আসা উচিত নয় সেটা অবধি গায়ের জোরে নিয়ে চলে গেছে এই চটিচাটা মেরুদণ্ডহীন পুলিশ। আশফাকুল্লাহ নাই, আশফাকুল্লাহ ডাক্তারের বাড়িতে চল্লিশ জন পুলিশ গিয়ে সেখানে গিয়ে তাণ্ডব করেছে। আর এই নারায়ণ গোস্বামীর মতো এমএলএ তারা এই ধরনের অশালীন কদর্য ব্যবহার করেও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই রাজ্যে তো সিংহ শাবক হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া সেটা হয় না। তাহলে নারায়ণ গোস্বামীর এই কথা, সেখানে কি অনুপ্রেরণা কাজ করছে না? এই প্রশ্নটা উঠছে। এই প্রশ্নটা আরো বেশি করে উঠছে এই কারণেই, যখনই বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন আসে, মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে গিয়ে বলেন যে দুশো চুরানব্বইটা আসনেই আমি প্রার্থী, বিয়াল্লিশটা আসনেই আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন। তাহলে তাকে দেখে দেওয়া ভোটে না, যেটা narayan goswami যদি এই ধরনের অভব্য আচরণ করে, তার দায় কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বর্তায় না? এবং এত কিছু হয়ে যাওয়ার পরও তার পুলিশ প্রশাসন এখনো চোখ বন্ধ করে আছে, তার দল এখনো নাকি সকল শৃঙ্খলা রক্ষা কমিটিতে পাঠিয়েছে, তারা ব্যাপারটা খতিয়ে দেখছে।
এইসব নাটক করে যাচ্ছে। আর বাংলাটা ঠিক কতখানি অন্ধকারে ডুবে আছে, এই রাজ্যে নারী সুরক্ষা ঠিক কোথায় চলে গেছে, সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। কি বলবেন তৃণমূল কংগ্রেসের এই ধরনের রত্নদের নিয়ে? এবং এই নিয়ে দল হিসেবে তৃণমূল কংগ্রেসের এখনো চুপ করে থাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের চুপ করে থাকা এবং প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন এই নিয়ে এখনো কোনো পদক্ষেপ না করা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।